হ্যাঁ কি কস, আমার তো সব শেষ বন্ধু, সব শেষ হয়ে গেছে আমার। হায় আমি ফকির হয়ে গেছি, আমার সব শেষ, আমার যা আসলো সব শেষ।
কি কস?
হায় হায়।
বন্ধু, আমগো বন্ধুর ভিতরে আর তো পুরো চেঞ্জ হয়ে গেছে গা। হঠাৎ করে দেখি দামি দামি পার্কে ঘুরতে যায়, দামি দামি ফোন ব্যবহার করে, কেমনে কি?
হ্যাঁ, আমরাও তো সেদিনকে কক্সবাজার গেলাম, ওরে তো কইছিলাম যাওয়ার লাগে, সবাই মিলে তো গেছিলাম ওদিনকে। ওরে তো করলো না, যাইবো না বলে, ওর বলে টাকা টোকা শর্ট, অন সেই পোলা দিয়ে বাইক মাইক নতুন গেট আপ সেট আপ ঘুরে।
হ্যাঁ, পরে তো দেখলাম যে ও একলা একলা কক্সবাজার গেছে গা, ঘুরা ফিরা।
আর নতুন নতুন বন্ধু হয়েছে, আমগো লগে তো এখন ঘুরেই না, দেখি অগো লগে সারাক্ষণ থাকে।
আচ্ছা ওই যে সজীব আছে, দেখা যাক কিছু জানে নাকি। এদিকে আয়।
কিরে কি অবস্থা?
রে
কিরে পাকনা, তোর কি অবস্থা?
এই তো ভালো আছি।
দেখাই যায় না, ইদানিং বড় লোক হয়ে গেছিস।
কি বড় লোক হয়েছি?
আর কি কি লিয়ে আলাপ আলোচনা করতেছিলা?
আরে বেটা, আরিফ আছে না, আরিফের অবস্থা দেখছস? ওই কই উঠে যাইতেছে গা।
হয়তো হাই কোয়ালিটি নিয়ে চলাফেরা করে, সেটা অন্যরকম হয়ে যাইতেছে।
গেটআপ অন্যরকম।
তোমরা কি কেউ জানো না?
কেমনে কি?
আমরা তো জানি না, এই জন্য তো এই বিষয়ে কথা
তোমরা কি আসলে জানো না?
কেমনে কি?
না, তুই জানোস নাকি কিছু?
সত্যি জানো না?
আরে জানি না তো, তাহলে তো জিজ্ঞাসা।
কিছু জানোস তুই?
জুয়া খেলে।
জুয়া খেলে?
হ্যাঁ।
জুয়া খেলে? হঠাৎ করে কেমনে জুয়া খেলা ধরলো?
দেখো না, বোঝো না, ইদানিং ভাত খাইতে পারতো না কয়দিন আগে, এখন
আমি তো এটাই বলতেছিলাম যে আমি আমরা কক্সবাজার গেলাম, হয়তো আমাদের সাথে গেল না।
এই কথা তাইলে ওরে
এটাই তো
সেই জুয়া খেলে ভালোই তো হ্যান্ড হয়ে গেছে।
হ্যালো ভাই, আমার তো 10 লাখ টাকা আটকা পড়েছে ভাই, টাকাটা উইথড্র করে দেন তাড়াতাড়ি। আমি বিল্ডিং এর কাজ ধরছি তো, আমার বিকাশ নাম্বার আর পাসওয়ার্ড যা লাগে সব পাঠাইতেছে, আপনি একটু তাড়াতাড়ি উইথড্র করে দেন। আমার ইমার্জেন্সি 10 লাখ টাকা দরকার, কারণ বিল্ডিং এর কাজ ধরেছি, কাজ করতেছে সবাই, তাড়াতাড়ি আমার 10 লাখ টাকা উইথড্র করে দেন আপনি। ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, রাখলাম তাহলে, তাড়াতাড়ি করে না।
শুক্রবার দিন নামাজের সময় হয়ে যাইতেছে, আমরা সবাই যাই গিয়া।
হ্যাঁ, যাই।
বিকালে বিকালে একটা দিব নাকি?
ঠিক আছে, সবাই দেখা হবে। হ্যাঁ বাবা।
A few moments later.
কিরে বেটা, কোন সময় এসেছিস তোরা?
আটটা আগে আইলাম।
কে তোকে তোকে মসজিদে জিলাপি দিছে নাকি?
আমার মসজিদে দেয় নাই জিলাপি।
বন্ধু, তুমি তো মিস করলা।
কি কস বেটা, কিসে?
আমাকে মসজিদে বিরিয়ানি দিছে আজকে।
তুই বেটা কি কস, আগে কবি না, সব এক লগে যাইতাম।
তোমার দেখলাম যাইবার বুঝছো, কিন্তু
ধুর বেটা, এটা কোনো কথা হইলো? রাকিব আর মমিন আয় না রে?
না, এখন তো আইলো না।
আরে ওই যে আইতাছে রাকিব আর মমিন।
কিরে বেটা, তোরা এত দেরি করছিস কে?
ওটা তোকে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গেলাম গা, শেষ পর্যন্ত আমার দুজন তোকে নিয়ে বললাম।
ধর বেটা, আমরা কোন সময় তেন বয়ে আছি, বহ। আরে বেটা জানো, সব মসজিদে বেটা আজকে বিরিয়ানি দিছে, আলা কয় নাই কাম।
কি রে দোস্ত,
बड़ा हरामी हो बेटा।
তুই আমাদের তো বললি না।
ফোন দেওয়ার সময় হয় না বন্ধু।
বন্ধু, একটা কাজ করলাম করে কইলা না, ওই দেখ গাড়ি পাইতেছে।
বন্ধু বাসাতে ফোন দিছে বুঝছো, আমি একটু যাইতে পারবো।
কেডাই ফোন দিছে তাহলে?
আব্বু।
আচ্ছা যা তাইলে, তোর বাপে ফোন দিছে যেহেতু।
যা, সকালে দেখা করিস।
আরিফ ভাই আইতেছে এখন, হের লগে কথা কো।
আচ্ছা যা।
রে কি খবর তো গো, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভালোই। তুই তো বেটা আওসি না, তুই বুঝি না আর আওস না।
কি মামা এত লাক্সারি জীবন যাপন পালন করতেছো কেমনে কি, আমাদেরকে কি শিখাও?
আমি তো অনলাইনে টাকা ইনভেস্ট করি, তুই শিখবা?
আরে বেটা তুই কি শিখবার চাস? তুই জানোস ওই কি কয়? ওই অনলাইনে টাকা ইনভেস্ট করে, ওই অনলাইনে জুয়া খেলে বেটা।
ধর বেটা জুয়া খেলি তাই কি হয়েছে? আমার আজকে কি করছি জানো, আমার যত জায়গা সম্পত্তি যা আসলো সব বেচে আমি লাগাই দিছি। যদি এবার আমি এই দানটা মারতে পারি তো আমার কোটি কোটি টাকা লাভ হইব। আমি বাংলাদেশের মাঝে টপে থাকবো বড় লোকের ভিতরে। কি কস?
কি রে বেটা তুই কি পাগল নাকি? তো সব বিষয়ে তুই জুয়া খেলার মধ্যে লাগাই দিলি। তুই যদি এখন যদি বেটা হাইরা যাস গা, তাহলে তুই পুরা সর্বশান্ত হয়ে যাবি গা।
বেটা হারমু গেল লাগে দেখ, কিছুক্ষণের মাঝে একটা ফোন আসবে, ফোনে একটা ফোনে দেখ আমি পুরা বড় লোক হয়ে যাবো, এই বাংলাদেশের মাঝে টপে থাকবো, এক নম্বর ধনী আমি হবো। একটু পরে ফোন আসবে, দাঁড়া। হ্যালো, হাই হাই, কি কস? আমার তো সব শেষ বন্ধু, সব শেষ হয়ে গেছে আমার। হাই আমি ফকির হয়ে গেছি, আমার সব শেষ, আমার যা আসলো সব শেষ।
কি করছ বেটা? কি কস?
হাই হাই, সব শেষ আমার।
এই ঘটনা থেকে কিছু বুঝতে পারলি তোরা?
কি
জুয়া কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসে না, জুয়া সব সময় ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায়।
আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য একটাই ছিল, আপনারা কেউ জুয়ার মতো আসক্ত হবেন না, কারণ আপনারা নিজেই দেখলেন জুয়া কখনো ভালো কিছু বয়ে আনে না। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারের জন্য আমরা অনুপ্রাণিত হব ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।